সামনেই রাখি পূর্ণিমা, আর রাখিতে প্রত্যেক বাড়িতেই মিষ্টি মুখের আয়োজন হয়েই থাকে। তাই আজকের আমার রেসিপি হলো দারুণ সুস্বাদু নরম তুলতুলে ছানার জিলিপি। আমি যেভাবে স্টেপ বাই স্টেপ রেসিপিটি বানিয়েছি সেটা যদি সম্পূর্ণভাবে আপনারা ফলো করেন তাহলে খুব সহজেই দারুণ টেস্টি ছানার জিলিপি বানিয়ে সবাইকে চমকে দিতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের রেসিপি ছানার জিলিপি। হ্যালো ফ্রেন্ডস, আমি পৌষালী রায়। আমার চ্যানেল বাহারি ব্যঞ্জনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি চেষ্টা করি নিত্য নতুন মুখরোচক এবং স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করার। এই ধরনের রেসিপিগুলি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করার পর পাশের যে ছোট্ট বেল আইকনটি আছে সেটিকে অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম তার notification আপনার কাছে পৌঁছে যাবে। ছানার জিলিপি বানানোর জন্য এখানে আমি নিয়েছি 1 লিটার গরুর দুধের ছানা। ওজন হিসাবে এটা প্রায় 150 গ্রাম মতো আছে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন গরুর দুধের ছানা নিতে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মতো কর্নফ্লাওয়ার, 1 টিস্পুন চিনি, 1 টেবিল স্পুন গুঁড়ো দুধ। এটা আমাদের ছানা জিলিপির টেস্টকে অনেক গুণে বাড়িয়ে দেবে। দিচ্ছি হাফ টিস্পুন মতো বেকিং পাউডার, 2 টেবিল স্পুন মতো ময়দা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মতো আমার হোমমেড গাওয়া ঘি। শুধুমাত্র দুধের সর থেকে কিভাবে গাওয়া ঘি তৈরি করবেন সেই ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স আর ওপরের আই বাটনে দিয়ে দেবো, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। এবারে সব কিছু খুব ভালো করে আমি মেখে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে এটা মাখা হয়ে গেছে। এবারে আমি অ্যাড করে দিচ্ছি এলাচের পাউডার। এখানে দুটো এলাচের দানাকে আমি হামানদিস্তায় ক্রাশ করে নিয়ে অ্যাড করে দিলাম। আবারও খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখন এই মাখা ছানাটা থেকে সমান মাপের কিছু লেচি আমি কেটে নেব। মাখা ছানাটাকে আমি সমান 8 ভাগে ভাগ করে নিয়েছি। এবার এগুলো দিয়ে আমি ছানার জিলিপি বানিয়ে দেখাচ্ছি। একটা লেচি নিয়ে চপিং বোর্ডের ওপরে রেখে সেটাকে আমি এভাবে লম্বা করে নিচ্ছি। এক প্রান্তকে ধরে হালকা করে আমি বাঁকিয়ে দিলাম। এবারে অপর দিকটা ধরে ঘুরিয়ে আমি ছানার জিলিপি শেপ দিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সহজে একটা ছানার জিলিপি তৈরি হয়ে গেল। তবে অবশ্যই কিন্তু ছানার জিলিপি বানানোর জন্য গরুর দুধের ছানা ব্যবহার করবেন। মোষের দুধের ছানা দিয়ে যদি ছানার জিলিপি করতে যান সেক্ষেত্রে শেপ দেওয়ার সময় কিন্তু ছানার জিলিপিটা ভেঙে যায়। সেম প্রসেসে সমস্ত ছানার জিলিপিগুলো আমি তৈরি করে নিচ্ছি। 1 লিটার দুধের ছানা থেকে আমি 8টা ছানার জিলিপি তৈরি করে নিয়েছি। এবার এগুলো আমরা ভেজে নেব। ছানার জিলিপি ভাজার জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে সানফ্লাওয়ার অয়েল গরম করতে দিয়েছি। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল স্পুন মতো আমার হোমমেড গাওয়া ঘি। এভাবে যদি ঘি মিশিয়ে ছানার জিলিপিগুলো ভাজা হয় তাহলে তার টেস্ট কিন্তু অনেক গুণে বেড়ে যায়। তেলটা মিডিয়াম গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি ছানার জিলিপিগুলো ছেড়ে দেব। অবশ্যই কিন্তু মিডিয়াম গরম তেলেই ছানার জিলিপিগুলো ভাজতে হবে। তেলটা যদি খুব বেশি গরম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ছানার জিলিপিগুলো দেওয়ার সাথে সাথেই পুড়ে যাবে। 3টে ছানার জিলিপি আমি দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে সময় নিয়ে খুব ভালো করে এগুলোকে আমি ভেজে নেব। আমার চ্যানেলে রসগোল্লা, হট গোলাপ জামুন, ছানার রসমালাই, মিষ্টি দই, রাবড়ি সহ আরও অনেক ধরনের মিষ্টির রেসিপি দেওয়া আছে। তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স আর ওপরের আই বাটনে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পরেই ছানার জিলিপিগুলো ভেসে উঠেছে। এবারে খুব সাবধানে এগুলোকে আমি উল্টে দিচ্ছি। ফিরে এলাম 5 মিনিট পর। একটা দিক খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আবারও এগুলোকে আমি উল্টে দিচ্ছি আর একইভাবে অপর দিকটা সুন্দর কালার আসা অবধি ভেজে নেব। টোটাল 8 মিনিটের মধ্যে আমাদের ছানার জিলিপিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর এগুলো অনেকটা ফুলেও উঠেছে। পুরো প্রসেসে কিন্তু ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মধ্যে ছিল। এবারে আমরা ছানার জিলিপিগুলো তুলে নিচ্ছি আর একইভাবে নেক্সট ব্যাচে বাকি ছানার জিলিপিগুলো ভেজে নেব। সেরা বানানোর জন্য একটা সসপ্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3/4 কাপ মতো চিনি আর দিচ্ছি ওই কাপেরই প্রায় 1 কাপ মতো জল। যে এলাচের দানাগুলো আমি ছানার জিলিপির মধ্যে দিয়েছিলাম তার খোসা দুটো সেরার মধ্যে দিয়ে দিলাম। চিনিটা খুব সুন্দরভাবে গলে গেছে। সেরাটা যাতে জমে না যায় তার জন্য অ্যাড করে দিচ্ছি 1 স্পুন মতো লেমন জুস। আমাদের ছানার জিলিপির ফ্লেভারকে আরও এনহ্যান্স করার জন্য অ্যাড করে দিলাম 1 পিঞ্চ মতো স্যাফরন বা কেশর। এটা কিন্তু কমপ্লিটলি অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। খুব ভালো করে সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি। একদম লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট মতো সেরাটাকে আমি ফুটিয়ে নেব। সেরাটা বেশ ভালো মতো করে ফুটে উঠেছে। এবারে আমি ভেজে রাখা ছানার জিলিপিগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু ছানার জিলিপিগুলো হালকা গরম অবস্থাতে আছে। ডাইরেক্ট ভাজার পরে ছানার জিলিপিগুলো সেরার মধ্যে না দেওয়াই ভালো, সেক্ষেত্রে ভেঙে যেতে পারে। তাই হালকা ঠান্ডা করে আমি ছানার জিলিপিগুলো সেরার মধ্যে দিলাম। ছানার জিলিপিগুলো মিডিয়াম ফ্লেমে 2 মিনিট মতো আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এগুলো সাইজেও অনেকটা বড় হয়ে গেছে। এখন গ্যাস অফ করে এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেবো 30 মিনিটসের জন্য রেস্টে। তারপর আমি সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ টেস্টি জুসি সফট ছানার জিলিপি। রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন এবং আপনার ফ্রেন্ডস ও রিলেটিভসদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করার রিকোয়েস্ট রইল। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।